হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা হেলথ টিপসের নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, লবঙ্গ খুব পরিচিত একটি মশলা। বেশিরভাগ মানুষ একে মশলা হিসেবে খায়, অর্থাৎ রান্নায় সুগন্ধি হিসেবে ব্যবহার করা হয়। এর কি উপকার আছে, এটা খেলে কি হয়, এসব না জেনে আমরা শুধুমাত্র এর স্বাদের জন্যই এই মশলাকে খাবারে ব্যবহার করি। কিন্তু যদি আপনি লবঙ্গের আসল উপকারের কথা জানেন, তাহলে আপনি লবঙ্গকে মশলা হিসেবে নয়, বরং শরীরে রোগ দূর করার জন্য ওষুধ হিসেবে খাবেন। আজ আপনাদের জানাবো লবঙ্গ খেলে কি কি রোগ চিরদিনের মতো দূর করতে পারবেন। এই সামান্য মশলা আপনার জন্য অসামান্য সুফল বয়ে আনবে। আপনার শরীরে কোনো রোগ হবে না যদি রোজ সঠিকভাবে লবঙ্গ খেতে পারেন। যদি লবঙ্গ খেলে রোগ দূর করতে চান, তাহলে লবঙ্গ একটি বিশেষ নিয়মে আপনাকে খেতে হবে। বিশেষ নিয়মটি কি অবশ্যই জানাবো, তার আগে বলে নেই লবঙ্গ খেলে আপনার শরীরের কি কি রোগ একদম দূর হয়ে যাবে, অর্থাৎ আপনি এই রোগগুলো থেকে চিরদিনের মতো মুক্ত থাকতে পারবেন। আর যদি লবঙ্গ আপনি খান, তাহলে আপনার শরীরে যদি কোনো রোগ বাসা বেঁধে থাকে, সেই রোগ দূরে চলে যাবে। তাহলে চলুন একে একে জেনে নেই লবঙ্গ আপনি কেন খাবেন, কিভাবে খাবেন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। আর ভিডিওটিকে অবশ্যই আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে শেয়ার করতে ভুলবেন না। এতে করে ভিডিওটি আপনার টাইমলাইনে থেকে যাবে আর আপনার পরিচিত জনেরও উপকৃত হবে, সচেতন হবে। বন্ধুরা, লবঙ্গ এর আকৃতির সাথে এর পুষ্টিগুণ মেলানো যায় না, কারণ লবঙ্গতে রয়েছে প্রচুর পরিমাণে calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, protein, lipid, calorie, খাদ্য আঁশ, কার্বোহাইড্রেট, থিয়ামিন, ফলেট। আরও আছে vitamin B6, vitamin C, vitamin A, vitamin E এবং ভিটামিন কে। যেহেতু এত লম্বা একটি তালিকা রয়েছে এর খাদ্যগুণে, তাহলে বুঝতে পারছেন এর ছোট্ট একটি মশলা যদি আপনি সঠিকভাবে খান, তাহলে আপনার শরীরে কি কি উপকার হবে। লবঙ্গের উপকারিতার মধ্যে প্রথম কথায় বলবো, লবঙ্গ হজম ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে তোলে। হজম ক্ষমতা এতটাই বাড়ায় যে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজমের জন্য যারা কোনো ওষুধ খাচ্ছেন বা এই ধরনের রোগে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের এই সমস্যা একদম ভালো হয়ে যাবে। এমনকি যারা কনস্টিপেশনে আছেন, মানে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, তাদেরও এই সমস্যা আর কখনোই হবে না। লবঙ্গ এনজাইম নিঃসরণের মাধ্যমে আমাদের হজম ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়।
এবার যে রোগটির কথা বলবো সেটা ডায়াবেটিস। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির সংখ্যা দিন দিন বাড়ছে। আসলে ডায়াবেটিসে আক্রান্ত হলে সে মানুষের দেহের প্রয়োজনীয় ইনসুলিন তৈরি হয় না, কিন্তু লবঙ্গ এর রস শরীরের ভেতরে ইনসুলিন তৈরিতে সাহায্য করে, রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। এই জন্যই বলছি, যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন বা হওয়ার সম্ভাবনা আছে তারা অবশ্যই প্রতিদিন লবঙ্গ খাবেন। যাদের শরীর জ্বালাপোড়া করে বা হাত পায়ের তালু জ্বালা করার মতো সমস্যা আছে তাদেরকেও লবঙ্গ খেতে বলবো। নানা কারণে অনেক সময় আমাদের শরীরে প্রদাহ বা ইনফ্লেমেশন রেট এতটাই বেড়ে যায় যে একাধিক গুরুত্বপূর্ণ অঙ্গের ওপরও খারাপ প্রভাব পড়ে। এর ফলে কিন্তু অনেক রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। যদি এমন হয় তাহলে অবশ্যই আপনি লবঙ্গ খাবেন। লবঙ্গতে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। লবঙ্গ খেলে শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্লেমেশনের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে। এর ফলে কোনো রোগ আপনার শরীরে থাকতে পারে না। ক্যান্সারের মতো রোগ দূরে থাকে লবঙ্গ খেলে। বিশেষত স্তন ক্যান্সার এবং এক্সটার্নাল ক্যান্সার আপনি রোধ করতে পারবেন লবঙ্গ খেয়ে। লবঙ্গতে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টি ক্যান্সার এজেন্ট। যদি প্রতিদিন সঠিকভাবে লবঙ্গ খান তাহলে শরীরের অন্দরে ক্যান্সার নিরোধক উপাদানের মাত্রা বৃদ্ধি পাবে, ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার কোনো আশঙ্কাই থাকবে না। যারা সঠিক নিয়মটা জানতে চান তারা একটু ধৈর্য ধরুন। আমি রোগগুলো সম্পর্কে বলার পরে কিভাবে লবঙ্গ খেতে হবে সেটা জানাবো। আরেকটি রোগ মহামারীর মতো ছড়িয়ে গেছে। যদিও এই রোগ নিয়ে অধিকাংশ মানুষই সচেতন নয়, কিন্তু তবু যেহেতু রোগটা আমাদের ভেতরে ভেতরে ক্ষতি করছে, এই রোগ নিয়ে আমাদের কথা বলতেই হবে। রোগটি হলো স্ট্রেস। এই স্ট্রেসের কারণেই কিন্তু আমাদের শরীরে অনেক রোগ জন্ম নিচ্ছে। আর এই স্ট্রেস শুধুমাত্র প্রাপ্তবয়স্ক ব্যক্তি নয়, যুব সমাজ কিংবা কিশোর বয়স থেকে এই রোগ মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। এই স্ট্রেস লেভেলকে খুব দ্রুত কমিয়ে আনতে পারে লবঙ্গ। আসলে লবঙ্গ খেলে ফিল গুড হরমোনের মাত্রা দ্রুত বৃদ্ধি পেতে থাকে, ফলে স্ট্রেস লেভেল কমতে একদমই সময় লাগে না। মানসিক অবসাদ বা খুব দুশ্চিন্তা হওয়া, এছাড়া ঘুম না হওয়া, এই রকম সমস্যা যদি ভুগছেন তাহলে অবশ্যই লবঙ্গ খেতে ভুলবেন না। যারা হাড় জয়েন্টের ব্যথা বা আর্থ্রাইটিসের ব্যথায় কাতর, তারাও কিন্তু লবঙ্গ খাবেন। লবঙ্গ খাওয়ার কথা এজন্য জোর দিয়ে বলছি যে লবঙ্গতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ। এটা তো একটু আগে বললাম, এই ইনফ্লেমেটরি প্রপার্টিজ আপনার হাড়ের ব্যথা বা হাড়ের রোগ একদম দূর করতে পারে। মাংসপেশির ব্যথা থেকে শুরু করে পেশি টান লাগা, অর্থাৎ যে কোনো ব্যথা দূর করতে পারে এই লবঙ্গ। লবঙ্গ খাওয়ার পাশাপাশি শরীরের ব্যথা বাড়লে আরেকটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যে প্রক্রিয়া দ্রুত আপনি ব্যথা কমাতে পারবেন। লবঙ্গকে ভালো করে বেটে নিন। 4 থেকে 5টি লবঙ্গ বেটে তা 1 থেকে 2 চামচ পানিতে গুলে ফ্রিজে রেখে দিন। ঠান্ডা হলে তা ব্যথার জায়গায় মলমের মতো ব্যবহার করুন। কিছুক্ষণ পরে দেখবেন ব্যথা যন্ত্রণা একদম কমে গিয়েছে।
20 থেকে 25 মিনিট রাখার পরে আপনি ধুয়ে ফেলতে পারেন। জয়েন্ট পেইন কমানোর পাশাপাশি পেশির যে কোনো ব্যথা এবং ফোলাভাব কমাতে খুব দ্রুত কাজ করে এই প্রক্রিয়াটি। যারা সাইনাসের সমস্যায় ভুগছেন, যার নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারেন না ভালোভাবে, তারাও কিন্তু লবঙ্গ খাবেন। লবঙ্গ দ্রুত এই সমস্যাকে দূর করতে পারে। আসলে এই প্রাকৃতিক উপাদানটির মধ্যে রয়েছে ইকুয়াল নামের একটি বিশেষ উপাদান, যা সাইনাসের কষ্ট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লবঙ্গের আরেকটি বিশেষ গুণ হল লবঙ্গ শরীরের ভেতরের জীবাণুকেও মেরে ফেলতে পারে। আসলে লবঙ্গে লুকিয়ে থাকে ভোলাটাইল অয়েল, যারা শরীরের উপস্থিত টক্সিক উপাদানকে বের করার পাশাপাশি জীবাণুদের মেরে ফেলে, ফলে সংক্রমণজনিত কষ্ট কমতে সময় লাগে না। ভাইরাসজনিত যে কোনো অসুখ খুব সহজে নিরাময় হয় লবঙ্গ খেয়ে। জ্বর হলেও আপনি লবঙ্গ খাবেন। হাতের কাছে অন্য কিছু না থাকলে রান্নাঘরের মশলাটা কোটা থেকে লবঙ্গ বের করে জ্বরের চিকিৎসা করুন। লবঙ্গে রয়েছে ভিটামিন কে এবং ই। রোগ প্রতিরোধ ব্যবস্থাকে এটা এতটাই শক্তিশালী করে তোলে যে সব ভাইরাস মরে যায়, ফলে ভাইরাল ফিভার এর প্রকোপ কমতে সময় লাগে না। লবঙ্গ সঠিকভাবে খেলে জ্বরের ওষুধ লাগবে না, জ্বর এমনিতেই পালাবে। যাদের দাঁত ব্যথা রয়েছে তারা লবঙ্গ খাবেন। লবঙ্গ দাঁত ব্যথা, মাথা ব্যথা এবং শরীরের সব ব্যথা দূর করতে পারে। তবে দাঁত ব্যথার জন্য লবঙ্গ খাওয়ার বিশেষ একটি নিয়ম বলবো। লবঙ্গ আপনি খাবেন এবং পাশাপাশি দাঁত ব্যথার জন্য লবঙ্গ হালকা চিবিয়ে দাঁতের যে অংশে বা মাড়িতে ক্ষত রয়েছে সেখানে কিছুক্ষণ ওই চিবানো লবঙ্গকে চেপে রাখুন, অর্থাৎ লবঙ্গটাকে ওই স্থানে বেশ কিছুক্ষণের জন্য রাখতে হবে। যদি আপনি চান সারা রাত এভাবে লবঙ্গ রাখুন, এক রাতের মধ্যেই আপনার দাঁতের যে কোনো সমস্যা দূর হবে। জার্নিতে যাদের মাথা ঘোরা বা বমি বমি ভাব হয় তারা জার্নির আগে একটু লবঙ্গ মুখে দিয়ে রাখুন। অল্প অল্প করে চিবিয়ে এর রস নিতে থাকুন, তাহলে দেখবেন বমি বমি ভাব একদম চলে যাবে। এই বিষয়টি গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও খাটে। যেসব গর্ভবতী মায়েদের বমি বমি লাগে বা খাবার খেলে বমি হয়ে যায়, তারা এভাবে লবঙ্গ মুখে নিয়ে তার রসটা অল্প অল্প করে চুষতে থাকবেন। লবঙ্গের সুগন্ধি বমি বমি ভাবকে দূর করে। লবঙ্গ শরীরের ভেতর থেকে ক্ষতিকর উপাদানকে সরিয়ে রক্তকে শুদ্ধ করে। রক্ত পরিষ্কার করতে লবঙ্গ খুব দ্রুত কাজ করে। অনেকে আমাকে বলেছেন যে তাদের পিপাসার রোগ রয়েছে, অর্থাৎ ঘন ঘন পানি পিপাসা পায়। যদি এরকম সমস্যা হয় তাহলেও লবঙ্গ খেতে হবে। লবঙ্গ খেলে এই ঘন ঘন পিপাসার রোগটা দূর হয়। লবঙ্গ কিন্তু খাবারের রুচিও বৃদ্ধি করে। যারা রোগা আছেন বা খাবারে অরুচি, তাদের শরীরের জোর আনতে এবং খুব দ্রুত খাবারের রুচি বাড়াতে অবশ্যই লবঙ্গ খেতে হবে। লবঙ্গ খেলে খাবারের রুচি বৃদ্ধি পায়, অর্থাৎ ক্ষুধাও বৃদ্ধি পায়।
লবঙ্গের একটি গোপন উপকারিতা আছে, তা হলো লবঙ্গ কামোদ্দীপক। এই সুবাস যেমন দ্রুত অবসাদ দূর করে, শরীর মনের ক্লান্তিকে সারিয়ে দিতে পারে, তেমনি খুব দ্রুত আপনার যৌনশক্তিকে বৃদ্ধি করতে পারে। আসলে যখন মনের অবসাদ, ক্লান্তি বা শরীরের ক্লান্তি দূর হয়ে যায়, তখন কিন্তু মানুষের যৌন ইচ্ছা বৃদ্ধি পায়। যারা বিবাহিত নারী পুরুষ আছেন তারা লবঙ্গ সঠিকভাবে খাবেন, তাহলে আপনাদের যৌন ইচ্ছা কমে যাওয়ার মতো সমস্যা হবে না। যাদের ত্বকে ব্রণের সমস্যা রয়েছে বা ব্রণের কারণে মুখে দাগ হয়ে গেছে, তারা লবঙ্গ ব্যবহার করতে পারেন সরাসরি। এজন্য 4 থেকে 5টি লবঙ্গ মিহি করে গুঁড়ো করে নিতে হবে অথবা বেটে নিতে হবে। এরপরে এটা অল্প করে পানি মিশিয়ে পাতলা করুন। এমনভাবে পাতলা করবেন মুখে ব্যবহার করা যায়। এমনভাবে পাতলা করবেন যাতে মুখে ব্যবহার করা যায়। এবার এটা ত্বকের ওপর ব্রণ স্থানে লাগিয়ে রাখুন 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট রাখার পরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে 3 দিন ব্যবহার করলে ব্রণের সমস্যা বা ব্রণের দাগ দূর হয়ে যাবে। লবঙ্গ কিন্তু লিভারের কার্যক্রম অনেকটা বাড়িয়ে দেয়। যাদের লিভারের রোগ আছে তারাও লবঙ্গ খাবেন। এখন লবঙ্গ খাওয়ার দুটি নিয়মের কথা বলবো। আপনার সুবিধা মতো আপনি যে কোনো একটি গ্রহণ করুন। আমি যে রোগগুলোর কথা বললাম এই সব রোগ দূর করতে এই দুটি নিয়মে যে কোনো একটি নিয়ম গ্রহণ করলেই হবে। নিয়ম 1, লবঙ্গ মিহি করে গুঁড়ো করে রাখুন। চা খাওয়ার সময় লবঙ্গের গুঁড়ো ব্যবহার করুন, অর্থাৎ আপনাকে লবঙ্গ চা খেতে হবে। 1 কাপ চায়ের জন্য হাফ চা চামচ লবঙ্গ গুঁড়ো ব্যবহার করতে হবে। কিন্তু এই চা বানানোর সময় 1 কাপ চায়ের জন্য আপনাকে পানি দিতে হবে 2 কাপ, অর্থাৎ 2 কাপ পানিতে হাফ চা চামচ লবঙ্গ গুঁড়ো 5 থেকে 10 মিনিট খুব মৃদু আঁচে ফুটিয়ে নিন। পানি 1 কাপ হয়ে এলে তাতে হাফ চা চামচ পাতা অথবা একটি টি ব্যাগ দিয়ে ছেঁকে নিন। এভাবে আপনি লবঙ্গ চা প্রস্তুত করে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে পান করতে পারেন, অথবা ঘুমানোর আধা ঘন্টা আগে পান করতে পারেন। দিনে 2 বার আপনি এভাবে খেতে পারেন। যদি আপনার শরীরে এই রোগের প্রকোপ বেশি থাকে তাহলে দিনে 2 বার গ্রহণ করবেন। এছাড়া দিনে একবার করে খেলে আপনার শরীরের কোনো রোগ হবে না। নাম্বার 2, আপনি লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। প্রতিদিন রাত্রে এবং সকালে 2 থেকে 3টি লবঙ্গ চিবিয়ে খাবেন। লবঙ্গ চিবিয়ে খেয়ে এক গ্লাস গরম কুসুম গরম পানি পান করুন, এতেও উপকার হবে। রাতে ঘুমানোর আগে অথবা সকালে যদি দুই বেলা খেতে চান তাহলে আপনি খেয়ে নিতে পারেন। কিন্তু যদি আপনার রোগের প্রকোপ বেশি না থাকে তাহলে একবার করে, মানে রাতে খেলেই হবে অথবা সকালে খেলেও হবে। লবঙ্গ এভাবে খেলে আপনার শরীরের এইসব রোগ দূর হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন, লবঙ্গের ফুলটা বাদ দিয়ে কখনো খাবেন না। এই ফুলটা বাদ দিয়ে, অর্থাৎ মাথার ফুলটা যদি আপনি ফেলে দিয়ে খান তাহলে লবঙ্গের 99% উপকারী আপনি হারাবেন। অর্থাৎ লবঙ্গ খেতে হবে আপনাকে এই ফুলটার সহ খেতে হবে।
লবঙ্গের এই ঔষধি গুণের কথা যারা জানেন না তারা তো আজ জানলেন। আজ থেকে লবঙ্গ খাওয়া শুরু করুন সঠিকভাবে, তাহলে আপনার শরীরে কখনো কোনো রোগ হবে না। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে আপনার মতামত জানান এবং অবশ্যই ভিডিওটিকে আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে শেয়ার করে রাখুন। এতে করে ভিডিওটি আপনার টাইম লাইনে থেকে যাবে আর আপনার পরিচিত জনেরা উপকৃত হবে, সচেতন হবে। আর স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।